আমি আসি উমামার দু একটা জিনিস একটু আমি আমার কিছু ভিন্ন মতের কথা বলি। এই আলাপটা আসলো আবার শেষ পর্যন্ত একটা প্রক্লেমেশন, আমাদের কনস্টিটিউশন, এই কনস্টিটিউশন যদি থাকে আমাদের বিচারের ফাঁসিতে ঝুলানো হবে। আর যে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে 7-এর ক খ দুটো যুক্ত করা হয়েছিল, এর মধ্যে একটার মধ্যে আছে কতে যে আপনি বলপূর্বক যদি সংবিধান পরিপন্থী কোনো কাজ করেন, সেটা পাল্টে ফেলার চেষ্টা করেন বা পাল্টে ফেলার জন্য অন্যকে প্রলুব্ধ করেন, আপনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আচ্ছা, এখন এই 15th অ্যামেন্ডমেন্টের 7-এর ক খ দুটোই কিন্তু বাতিল হয়ে গেছে। উমামার ওই ভয়টা কাগজে কলমে এখনো নেই। আচ্ছা, ধরুন আমরা নতুন একটা সংবিধান লিখলাম, এবং এই সংবিধানে আমরা এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বিরাট একটা ইন্ডেমনিটি দিলাম, তারা জাতির সূর্য সন্তান, তাদেরকে কোনোদিন এই ব্যাপারে কখনো কোনো রকম বিচার করা যাবে না, লিখলাম। এবং কোনো একদিন ধরে নিলাম শেখ হাসিনা চট করে বাংলাদেশে চলে আসলেন। আমরা কি বিশ্বাস করি যে ওই যে সংবিধানে লিখলাম যে এদের কারো কিছু হবে না, আমরা সেফ থাকবো? উমামারা তো বটেই, ওরা রাস্তায় ছিল না, আমরাও তো প্রচুর শোরগোল করেছি, মানে কেউ সেফ থাকবো, ওই কনস্টিটিউশন আমাদের কাউকে বাঁচাবে? বাঁচায়। তো এই একটা ভুল আর্গুমেন্ট আমি কাউকে কাউকে দিতে দেখি, কনস্টিটিউশন পাল্টাবো কিনা সেই আলোচনা হবে, নতুন কনস্টিটিউশন লিখতে পারি কিনা পারে, কিন্তু নতুন কনস্টিটিউশন না লিখলে আমি বাঁচবো না, আমার বিপদ হবে, এবং একটা প্রক্লেমেশন আমাকে বিপদ থেকে বাঁচাবে, এটা ভুল। কিন্তু প্রক্লেমেশন লাগবে কারণ রাষ্ট্র স্বীকৃতি দিচ্ছে, কিন্তু এটার সাথে আমার নিরাপত্তার কোনো যোগ নাই। আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে, এটা শেখ হাসিনার জীবদ্দশায় বা অন্য কোনো সময়, তাত্ত্বিকভাবে বলছি, আমরা কেউ কোনো কিছু দিয়ে সেটা অসাধারণ প্রক্লেমেশন, এটা অসাধারণ একটা কনস্টিটিউশন, কিছুই আমাদেরকে সেভ করবে না। Number 2, about the constitution, মানে আমি যে কথা বলছি আমরা বারবার ইডিওলজিক্যাল ডিবেটে জড়াচ্ছি। আমি যদি উমামাকে জিজ্ঞেস করি, উমামাদের সংগঠন বা নাগরিক কমিটি আমাদের সামনে কি প্রেজেন্ট করেছে এখন পর্যন্ত, আমি অন্তত দেখিনি যে আমি কনস্টিটিউশনের আসলে ৭২-এর সংবিধান আসলে তো নিখুঁত না, সমস্যা আছে। আমরা প্রায় ৭০ অনুচ্ছেদের আলাপ করি, ৭০ অনুচ্ছেদ না থাকলেও চলতো না, it was a brilliant idea, কিন্তু যেভাবে আছে এভাবে থাকা যেত না। তো এরকম আরো বহু জায়গা আছে, ট্রুলি আছে, চেকস অ্যান্ড ব্যালেন্স নিয়ে প্রবলেম আছে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ভারসাম্যের অভাব আছে, অনেক অনেক সমস্যা আছে, চেঞ্জ হওয়া দরকার আছে। এবং সময়ের সাথেও আপনি যেটা 72-তে আপনার কাছে, এটা শুধুমাত্র ফ্যাসিবাদী মুজিববাদী এসব বলতে হবে না, 72-র পৃথিবীর প্রয়োজন, পৃথিবীর কনসেপ্ট আর এখনকার কনসেপ্ট একই না। এটা নিয়ে প্রচুর আলোচনা আছে, সংবিধান বিশেষজ্ঞরা বলেন কনস্টিটিউশন হচ্ছে একটা সফটওয়্যারের মতো, এটাকে আপগ্রেড করতে হয়, এটাই নিয়ম। তো এখন ওটা চেঞ্জ করতে হবে, কিন্তু আমরা কি আজ পর্যন্ত এই যে 5 মাস পার হয়ে গেল দেখেছি যে আমি কোন জায়গাগুলো আসলে অ্যাড্রেস করতে চাই? আমি সংবিধান নিয়ে অনেকগুলো আলোচনা এই 5 আগস্টের পর ঢাকায় হয়েছে এবং আমি অনেকগুলোতে
আচ্ছা, তর্কের খাতিরে ধরা যাক যে বিএনপি নির্বাচিত হতে চায় এবং নির্বাচিত হয়ে তার ছাত্রদের যে দাবি বা অনেকের যে দাবি আছে নতুন সংবিধান করা, একটা সংবিধান সভা করা হলো, তাতে সমস্যা কোথায়? ৭২ সংবিধান নিয়ে কিন্তু আমরা এর আগেও অনেক প্রশ্ন শুনেছি।
না, খুব সহজ সমস্যার সমাধান কেন হতে পারে, কোনভাবে হতে পারে, সংবিধান নতুন করে লিখতে হবে এই আলোচনাও কেন ভুল আমি বলি, দুটোই হতে পারে, আবারও বলছি। কিন্তু আমার উদ্দেশ্যটা কি আসলে? আমার আসলে উদ্দেশ্য হচ্ছে এই প্রবলেম আছে, আমি এগুলো ফিক্স করতে চাই, তাই তো? পঞ্চদশ সংশোধনীর একটা সংশোধনী দিয়ে আপনি 1/3 অফ the constitution পাল্টে ফেলেছেন, 1/3 অফ the articles ধরা টাচ করা হয়েছে কোনো না কোনো ফর্মে একটা অ্যামেন্ডমেন্ট দিয়ে। তো আমরা কি একটা অ্যামেন্ডমেন্ট দিয়ে সংবিধানের যেখানে যেখানে যতটুকু কাজ করার করতে পারি না? একটা বিখ্যাত উক্তি আমি প্রায় সংবিধানের এই আলোচনায় ব্যবহার করি, সেটা হচ্ছে দেং শিয়াওপিং যখন তার অর্থনীতির ব্যবস্থা পাল্টে ফেললেন মাও জেদং এর পরে, উনি তো মূলত আসলে একটা ক্যাপিটালিস্ট সিস্টেম শুরু করেছেন, তো সমালোচনা করছে যে আপনি তো কমিউনিস্ট ইকোনমিতে নাই, আপনি তো প্রায় ক্যাপিটালিস্ট ইকোনমিতে চলে গেছেন। তখন দেং বলেছিলেন, বিড়াল সাদা না কালো ম্যাটার করে না, ও ইঁদুর ধরতে পারে কিনা সেটা ম্যাটার করে।